আমি উত্তরা পূর্ব থানা মহিলা দলের দুইবারের প্রেসিডেন্ট। আমি আসার নিষেধ ঠিক আছে, আমরা তো সবাই আসতেছি না, হয়তো বা দুই একজন। আসলে ম্যাডামরা আমরা এতটাই ভালোবাসি, ওনাকে আমরা মায়ের স্থানে বসিয়েছি। মা অসুস্থ, কোনো সন্তান ঘরে থাকতে পারে বলেন? তাই মানে পাগল হয়ে আছি আমরা। তাই একটু ওনাকে দেখার জন্য, ওনার শারীরিক খোঁজখবর নেওয়ার জন্য আমরা একটু আসি, দেখি, খোঁজখবর নেওয়ার জন্য আসছি। এখন এটা তো আমি বলতে পারবো না, তবে আশা করি যদি বাংলাদেশের চিকিৎসা ওনার সুষ্ঠু চিকিৎসা হয় তাহলে তো দেশেই থাকবেন। আর যদি সুষ্ঠু চিকিৎসা ওনার মনে হয় না দেশের বাড়ি নেওয়ার জন্য, হয়তো বা দেশে নেওয়ার জন্য অলরেডি প্রস্তুতি চলতেছে যে উন্নত মানের চিকিৎসা আসলে আমাদের বাংলাদেশে খুব একটা ওরকম হয় না, বাহিরেই বিশেষ করে হয়। তাই যদি ওনার চিকিৎসা যদি নেওয়ার মতো, ওনার শারীরিক যদি ওরকম বিমান বহন করে যাওয়ার মতো প্রতিরোধ ক্ষমতা বাড়ে, তাহলে ওনাকে দেশের বাহিরেই নিয়ে যাওয়া হবে উন্নত মানের চিকিৎসার জন্য। আর তারেক জিয়া, আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান, উনি ওই চেষ্টাই করতেছেন ওনাকে। অবশ্যই আমাদের বাংলাদেশে যে পরিস্থিতি, এই আমরা মনে করি উনি তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, আগামীতেও ইনশাল্লাহ উনি আসবেন আশা করি। আর ওনার মতো নেত্রী প্রয়োজন, কারণ আপনারা জানেন উনি ওনার এক সন্তানকে হারিয়েছেন, কুকুবাইকে হারিয়েছেন, ওনাকে এই স্বৈরাচারী শেখ হাসিনা ওনাকে টর্চার করে ওনাকে মেরেছেন। ওনার বড় ছেলে তারেক রহমান, ওনাকেও কিন্তু আপনারা জানেন মামলায় ওনাকে নিয়ে ওনাকে হাত পা ভেঙে দিয়েছেন, অনেক নির্যাতন করেছেন। উনি চিকিৎসাধীনে লন্ডনে আজকে 17 বছর আছেন। আর উনি ওনার হাজবেন্ডকে হারিয়েছেন, আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যে নাকি এই দেশের আত্মা, যে এই দেশের মাটি ও মানুষের জীবন, তা সেও দুনিয়া ছেড়ে চলে গেছেন। উনি সব ছেড়েছেন, কিন্তু আমাদের বেগম খালেদা জিয়া কিন্তু এই দেশ ছাড়েন নাই, নেতাকর্মী ছাড়েন নাই। আপনারা দেখেছেন স্বৈরাচার শেখ হাসিনা 5ই আগস্টে জনগণের ভয়ে উনি কিন্তু দেশ ছেড়ে, ওনাদের নেতাকর্মী ছেড়ে পালিয়ে গেছেন। আমার নেত্রী ওনার স্বামী হেরেছেন, ওনার সন্তান দুইটা একজনকে মেরে ফেলছে এই সরকার, তারপরও উনি ছাড়েন নাই। আর এক ছেলেকে পঙ্গু বানাইয়া রেখেছেন, তারপরেও কিন্তু উনি কিন্তু দেশ ছাইরা যান না। উনি দেশের মাটিকে এতটা ভালোবাসেন, দেশের মানুষকে এতটা ভালোবাসেন, এরকম নেত্রী আমরা আগামীতে দেখতে চাই। ইনশাল্লাহ উনি আইসা পড়বো ইনশাল্লাহ। ওনার এখন সব দিকে ওনার রাস্তা ক্লিয়ার হয়েছে, এই সরকার দায়িত্ব নিয়েছেন। ওনাদের সিকিউরিটির ব্যাপার ছিল, কারণ ওনার মামলা টামলা ছিল, ষড়যন্ত্র দেশে চলতেছে আপনারা জানেন, এই কারণে আসতে পারেন না। এখন ইনশাল্লাহ আসবে। তবে ম্যাডামের উন্নতি চিকিৎসার জন্য উনি অপেক্ষা করতেছে, যদি দেশের বাহিরে নেওয়া লাগে উনি সেই চেষ্টা করতেছেন। সে মায়ের জন্য আকুল হয়ে আছে ভাই, পাগল হয়ে আছে, কখন মাকে এক নজর দেখবে, কখন দেশের মাটিতে ফিরে আসবেন, দেশের মানুষের জন্য সে পাগল হয়ে আছে।